চলো তো দেখে আসি, তোমাদের পরিস্থিতি তো ভালো নাই, তাই জন্য আমি সৌদি আরব থেকে বাংলাদেশে আসলাম। কাইফা হালুকা, তোমাদের মাঠের কি অবস্থা বলো শুনি।
চলো দেখে আসি একটু।
আচ্ছা চলো দেখি, তোমাদের মাঠ নাকি খুব ভালো না।
চলো
আচ্ছা, আরে দূরে কাঁদছে মনে হচ্ছে কেউ, চলো তো দেখে আসি।
চলো আমিও দেখে আসছি।
কাইফা হালুকা, ভাই ও কাঁদছে কেন, ওকে জিজ্ঞেস করো।
ভাই আপনি কাঁদছে কেন বলো?
ইয়া কি কাইফা হালুকা, আমি মন করো তোমাদের জন্য সৌদি আরব থেকে এসেছি। তোমাদের দেশের অবস্থা খুব একটা ভালো না, আমি জানি, আমি সৌদি আরবের প্রেসিডেন্ট, বুঝছো? তোমাদের এই পরিবেশটা মন করো অনেক খারাপ, পানির আবহাওয়ার কারণে ফসল আবাদি হচ্ছে না। তোমাদের মন করো পরিবার পরিজনকে চালাইতে হয়, তোমাদের পরিবার পরিজন ঠিকমতো খেতে পাচ্ছে না। তাই জন্য আমি ফেসবুক, ইউটিউব এগুলো ফলো করে দেখলাম তোমাদের খুব দুর্ধর অবস্থা। এই জন্য আমি দেখি তোমাদের কিছু সাহায্য করতে পারি কি, সেই জন্য আমি তোমাদের বাংলাদেশে আসলাম। তোমাদের মাঠটাকে আমাকে ঘুরে দেখাবে একটু, তুমি কেঁদো না, বুঝছো?
তাহলে চলেন আমাদের মাঠটা অবস্থা দেখাই, চলেন।
আসো চলো দেখে আসি, আসো ভাই মাঠের অবস্থাগুলো দেখে আসি কেমন চাষিবাদের।
চলো তাহলে যাও যাক।
ইয়া আল্লাহ হাবিবি, এ কি অবস্থা ভুঁইয়ের! এভাবে থাকলে তো ভুঁই তোমাদের ফসল আবাদই হবে না। দেখতেছি পানিতে ভিজে ভুঁইর ফসল আবাদি সব নষ্ট হয়ে গেছে। আল্লাহ, কত জমি জায়গা সব নষ্ট হয়ে গেছে। তোমাদের ফসল আবাদি ঠিক মতো হয় না, তোমরা খেতে পারবে না ঠিক মতো। আল্লাহ যেন তোমাদের এই জমি জায়গাকে ভালো করে ফসল আবাদি করে খেতে পারো, সেই তৌফিক তোমাদের দান করুক, বুঝছো? আর তোমাদের এই ফসল আবাদি তোমাদের মেহনত করতে হবে। আল্লাহ যেহেতু পানি দিয়ে তোমাদের এই ফসল আবাদি নষ্ট করে দিয়েছে, এটা আল্লাহ নষ্ট করেনি, তোমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা নেন দুনিয়াতে, বুঝছো? আর তোমরা সবসময় নামাজ কালাম পড়বা, আল্লাহর কাছে দোয়া করবা, দেখবা তোমাদের ফসল আবাদি অনেক ভালো হবে। চলো তোমার ফসলের আর কি অবস্থা আমি দেখে আসি, তোমাদের মাঠটা ঘুরে আসি, আসো চলো দেখে আসি। তোমাদের তো খুব দুর্ধর অবস্থা, বুঝছো? আর আমি তো চলো এদিকে কি অবস্থা, এই মাঠের কি অবস্থা তোমাদের, ঘোরাং ঘোরাং, এদিকে কিছু ঠিক নেই। চলো
এই আমার ধানের অবস্থা।
তোমাদের ফসলের অবস্থা খুব একটা ভালো হয়নি, তাই না ভাই?
জি ভাই।
এই যে তোমাদের এই জমিতে সার পানি খুব একটা পাইনি, তেল পাইনি, তাই না?
জি।
আমি সৌদি আরবের প্রেসিডেন্ট মোহাম্মদ মারুফ বলছি। বলছি তোমাদের জন্য আমি কিছু হেল্প করতে পারি?
জি।
তোমাদের জন্য মনে করো আমার তেলের গোডাউন আছে, আমার অনেক কিছু আছে, সারের গোডাউন আছে। এই যে আমার ছোট ভাই, এই যে আমার ছোট ভাই মনে করো আমি বাংলাদেশে রেখেছি তাকে, এগুলো আমার ছোট ভাইকে দেব। আর যা কিছু দেবো মনে করো এগুলো তুমি সকল গ্রামবাসীর মাঝে ভাগ করে দেবে, বুঝছো? আমি অনেক কিছু দেবো তোমাদের জন্য, যেহেতু আমি এই দেশকে অনেক ভালোবাসি, বাংলাদেশকে। আমি সৌদি আরবের মানুষ তো। কাইপা হালুকা ইয়া আখি আংতে বা কাইপা হালুকা ইয়া আখি কাম টু সৌদি আরব, বুঝছো? তোমাদের পরিস্থিতি দেখে আমি যা বুঝলাম, তোমাদেরকে কিছু দিলে তোমরা এই ফসল আবাদি ভালো করে উৎপাদন করতে পারবা, তোমাদের পরিবার পরিজনকে ভালো করে চালাবা। হ্যাঁ, আমি এটা অনেক চেষ্টা করব, বুঝছো? তাহলে বুকে এসো।
ভাই আমাদের এরকম উপকার কেউ করেনি ভাই।
ও সমস্যা নেই, সমস্যা নেই, আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে পাঠাইছেন, বুঝছো, তোমাদের উপকার করার জন্য। যেহেতু আমার সয় সম্পত্তি রয়েছে, অনেক কিছু রয়েছে, এগুলো আল্লাহ তাআলা আমাকে দিয়ে পরীক্ষা করেন, আমি তাই জন্য মানুষের মাঝে বিলিয়ে দিই, বুঝছো? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। তোমরা সবাই ভালো থাকো। ভাই তুমি তাহলে এদের সকলকে বন্টন করে দিও জিনিসগুলো, আমি তোমার কাছে পাঠাবো, বুঝছো?
আমার কাছে পাঠাবেন, আমি বাংলাদেশের মতো এদের মধ্যে বিলিয়ে দেবো তেল সার।
আচ্ছা, সব কিছু বিলিয়ে দিবে। তাহলে এখন মনে করো আমার ফ্লাইট আছে, আমি চলে যাব।